আজ ছাব্বিশে মার্চ, মুক্তিযুদ্ধের সূচনার গৌরবময় দিন, মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস। আজ থেকে আটচল্লিশ বছর আগে উনিশশো একাত্তর সালের এই দিনে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে বিশ্বের বুকে নিজেদের অস্তিত্বের জানান দিয়েছিল বীর বাঙালি। এরপর থেকে প্রতি বছর যথাযোগ্য মর্যাদায় দেশজুড়ে পালিত হয়ে আসছে এই দিনটি। এছাড়াও মহান মুক্তিযুদ্ধে জীবন উৎসর্গকারী শ্রেষ্ঠ সন্তানদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা জানান নানা শ্রেণী পেশার মানুষ। এবারও তার ব্যতিক্রম হয়নি। মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী শহীদদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন এবং বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার শপথ গ্রহণের মধ্য দিয়ে আটচল্লিশতম স্বাধীনতা এবং জাতীয় দিবস উদযাপন করছে দেশবাসী। এই তালিকায় রয়েছেন বাংলাদেশি ক্রিকেটাররাও। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বিশেষ বার্তা দিয়েছেন মাশরাফি মুর্তজা, shakib al hasan ও মাহমুদুল্লাহ রিয়াদরা। শুধু তাই নয়, শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতিও গভীর শ্রদ্ধা জানিয়েছেন তারা। স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে জাতীয় দলের ওয়ানডে অধিনায়ক মাশরাফি মুর্তজা বলেন, সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। স্বাধীনতা দিবস উপলক্ষে দেশের প্রতি ভালোবাসা এবং শহীদদের প্রতি যেমন শ্রদ্ধা জানিয়েছেন, তেমনই নিজেদের কাজটাও ঠিকভাবে করার তাগিদ দিয়েছেন টেস্ট এবং টি টোয়েন্টি অধিনায়ক shakib al hasan. বিশ্বের অন্যতম সেরা এই অলরাউন্ডার তার ফেসবুক পেজ থেকে দেয়া এক পোস্টে লিখেছেন, স্বাধীনতার ঊনপঞ্চাশতম বছরে আমি সালাম জানাই তাদের যারা আমাদের মাতৃভূমির জন্য প্রাণ দিয়েছেন। তাদের আত্মত্যাগের গল্পগুলো নিয়ে গাথা আমাদের এই মহান পতাকা। সেই গল্পগুলো অমর হয়ে থাকবে ইতিহাসের পাতায় এবং লাখো বাঙালির হৃদয়ে। যে দেশ নিয়ে আমরা গর্ব করি সেই দেশটিকে স্বাধীনতা এনে দেওয়ার জন্য আমরা তাদের প্রতি আজন্ম ঋণী থাকব। আসুন আমরা আমাদের কাজ দিয়ে সেই মহান পতাকার মর্যাদা অক্ষুণ্ণ রাখি। সকলকে জানাই মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। মুশফিকুর রহিম বিশ্বাস করেন, দেশের জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করবে। স্বাধীনতা দিবসের শুভেচ্ছায় জাতীয় দলের এই অভিজ্ঞ ক্রিকেটার লিখেছেন, সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। স্বাধীনতার অমৃত স্বাদে ভরে উঠুক সবার মন, দূর হোক সব দ্বন্দ্ব হানাহানি, শুধু দেশের জন্য লড়ুক সবাই এক হয়ে, এক আত্মা হয়ে। আর যেন কোনো রকম হাহাকার এসে হানা না দেয় এই বাংলার মাটিতে, আর যেন রক্তে রঞ্জিত না হয় এই বাংলার মাটি নিজের সন্তানের রক্তে। বিনম্র শ্রদ্ধা সকল মুক্তিযোদ্ধাদের প্রতি। মাহমুদুল্লাহ রিয়াদ তার ভেরিফাইড ফেসবুক পেজে লিখেছেন, সবাইকে মহান স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। স্বাধীনতার জন্য আত্মত্যাগীদের তরে শ্রদ্ধা। জাতীয় দলের অভিজ্ঞ পেসার রুবেল হোসেন তার পোস্টে লিখেছেন, জাতি আজ স্বাধীনতার ঊনপঞ্চাশতম বছরে পদার্পণ করছে। তবে আমাদের স্বাধীনতার ইতিহাস যেমন গৌরবের তেমনই বেদনার। অনেক রক্ত এবং আত্মত্যাগের বিনিময়ে অর্জিত হয়েছে আমাদের স্বাধীনতা।
আজ আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সব জানা অজানা শহীদকে, যারা তাদের বর্তমানকে বিসর্জন দিয়ে গেছেন এই দেশের ভবিষ্যৎকে সুন্দর করার জন্য। আমরা শ্রদ্ধা জানাই স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং মুক্তিযুদ্ধের সব সংগঠক এবং মুক্তিযোদ্ধাকে। আরেক পেসার তাসকিন আহমেদ লিখেছেন, এটা আমাকে গর্বিত করে যে আমি এই মহান দেশের নাগরিক। আমাদের দেশের জন্য যারা জীবন দিয়েছেন সেসব বীরদের কখনো ভোলা যাবে না। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। জাতীয় দলের ওপেনার লিটন কুমার দাস তার ফেসবুক পেজ থেকে লিখেছেন, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। উইকেট রক্ষক ব্যাটসম্যান এনামুল হক বিজয় লিখেছেন, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। একজন বাংলাদেশি হিসাবে গর্ববোধ করি।